আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাইরা, আজকে নূরানী কায়দা থেকে তখতি নাম্বার 4, সেখানে hurufe maddah নিয়ে আলোচনা করা হয়েছে। hurufe maddah হলো তিনটি, আলিফ, ওয়াও এবং ইয়া। আলিফ, ইয়া এবং ওয়াও, ঠিক আছে? তো আলিফ মাদ্দা নিয়ে আলোচনা করা হয়েছে, ইয়া মাদ্দা নিয়েও আলোচনা করা হয়েছে। আজকে ওয়াও মাদ্দা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো দেখুন, ওয়াও সাকিন, ওয়াও সাকিন ডান দিকে পেশ থাকলে তাকে ওয়াও মাদ্দা বলা হয়। মানে ওয়াও সাকিনের ডান দিকে যদি পেশ থাকে তাহলে তাকে বলা হয় ওয়াও মাদ্দা। ওয়াও মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়, যেমনটি আমরা আলিফ মাদ্দা ইয়া মাদ্দার ক্ষেত্রে পড়েছিলাম, ঠিক ওয়াও মাদ্দার ক্ষেত্রেও একালি পরিমাণ টান দিয়ে আমরা পড়ব। মারুফ পড়তে হয়, মাজহুল পড়া নিষেধ। তো কিভাবে এগুলো পড়ব দেখুন, এখানে এইভাবে পড়বেন, আলিফ ওয়াও পেশ উ। হ্যাঁ, এই যে ওয়াও সাকিন অবস্থায় আছে, এই জন্য আলিফের সঙ্গে ওয়াওয়ের ঈদগাম হলো, মানে মিলন ঘটলো। দিয়ে আলিফ ওয়াও পেশ উ, এখানে আলিফ পেশ উ বা পেশ বু এইভাবে পড়বো না, এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়ব। আলিফ ওয়াও পেশ উ, বা ওয়াও পেশ বু, তা ওয়াও পেশ তু, সা ওয়াও পেশ সু, জিম ওয়াও পেশ জু, হা ওয়াও পেশ হু, খ ওয়াও পেশ খু, দাল ওয়াও পেশ দু, জাল ওয়াও পেশ জু, র ওয়াও পেশ রু, জা ওয়াও পেশ জু, সিন ওয়াও পেশ সু, শিন ওয়াও পেশ সু, সদ ওয়াও পেশ সু, দদ ওয়াও পেশ দু, ত ওয়াও পেশ তু, জ ওয়াও পেশ জু, আইন ওয়াও পেশ উ, গইন ওয়াও পেশ গু, ফা ওয়াও পেশ ফু, কফ ওয়াও পেশ কু, কাফ ওয়াও পেশ কু, লাম ওয়াও পেশ লু, মিম ওয়াও পেশ মু, নুন ওয়াও পেশ নু, ওয়াও ওয়াও পেশ উ, হা ওয়াও পেশ হু, হামজা ওয়াও পেশ উ, ইয়া ওয়াও পেশ ইউ। ঠিক আছে, এইভাবে আপনারা পড়তে থাকবেন। এখন এটার উপর ভিত্তি করে কিছু ওয়ার্ড আমরা পড়ে নেব।
দেখেন আমরা আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা পড়ে নিলাম, ঠিক আছে। এখন সেগুলোর উপর ভিত্তি করেই দেখুন কিছু ওয়ার্ড আমরা পড়ে নেব, অনুশীলনটা করে নেব। দেখেন এখানে কি বলছে, এই যে নুন, এটা হচ্ছে নুন, তার সঙ্গে ওয়াও সাকিন অবস্থায় আছে, তাহলে নুন ওয়াও পেশ নু, হা পেশ হু, নু হু। তারপরে ত ওয়াও পেশ তু, র পেশ রু, তু রু। তারপরে তা ওয়াও পেশ তু, বা ওয়াও পেশ বু, তু বু, তু বু। তারপরে নুন ওয়াও পেশ নু, র পেশ রু, নু রু। তারপরে দেখুন কফ আলিফ, এখানে আলিফ মাদ্দা রয়েছে, তাহলে কফ আলিফ জবর ক, লাম ওয়াও পেশ লু, ক লু, ক লু। তারপর দেখুন ইয়া ওয়াও পেশ ইউ, হা ইয়াজের হি, এখানে ইয়া মাদ্দা রয়েছে, তাহলে কি হলো you he, you হি। তারপরে ইয়া জবর ইয়া, এই যে এটা হচ্ছে কফ, তার সঙ্গে ওয়াও, কফ ওয়াও পেশ কু, তাহলে কি হলো ইয়াকু, মিম পেশ মু, ইয়াকুমু, ইয়াকুমু। তা জবর তা, কফ ওয়াও পেশ কু, নুন পেশ নু, তাকুনু, তাকুনু। তারপর দেখুন হা, এই যে হা, হায়ের সঙ্গে আলিফ মাদ্দা রয়েছে, তাহলে হা আলিফ জবর হা, র ঔ পেশ রু, নুন পেশ নু, হারুনু, হারুনু। তারপরে কফ আলিফ জবর ক, র ঔ পেশ রু, নুন পেশ নু, ক রু নু, ক রু নু। দাল আলিফ জবর দা, খজের খি, দা খি, র ঔ পেশ রু, নুন জবর না, দা খিরুনা, দা খিরুনা। তারপর দেখুন সিন, সিন জবর সা, বা জবর বা, সাবা, কফ ওয়াও পেশ কু, নুন আলিফ জবর না, কু না, তাহলে কি হলো সাবাকুনা, সাবাকুনা। বা আলিফ জবর বা, সিন জের সি, বা সি, ত ওয়াও পেশ তু, নুন জবর না, তু না, তাহলে কি হলো বা সি তু না, বাসিতুনা। র আলিফ জবর র, জিম জের জি, র জি, আইন পেশ উ, নুন জবর না, উ না, র জি না, র জি না। ঠিক আছে, এইভাবে আপনারা পড়ে নেবেন। পড়ার পরে, বানান করে পড়ার পরে আপনারা এটা রিডিং করার চেষ্টা করবেন। কিভাবে? নুহু নুহু নুহু, তুরু তুরু তুরু, তুবু তুবু তুবু, নুরু নুরু নুরু, ক্বালু ক্বালু ক্বালু, ইউহি ইউহি ইউহি, ইয়াকুমু ইয়াকুমু ইয়াকুমু, তাকুনু তাকুনু তাকুনু, হারুনু হারুনু হারুনু, কারুনু কারুনু কারুনু, দাখিরুনা দাখিরুনা, সাবাকুনা সাবাকুনা সাবাকুনা, বাসিতুনা বাসিতুনা বাসিতুনা, রাজিউনা রাজিউনা রাজিউনা। তো প্রিয় দিনী ভাইরা, এইভাবে আপনারা পড়তে থাকবেন। তো আজকের ভিডিও এখান থেকেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।